প্রিয় দর্শক, কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ফয়েজ আহমদ সরকারের সাথে কথা বলেছে আলো টিভি নিউজ 24। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও দলীয় কর্মকাণ্ড নিয়ে তিনি আমাদেরকে দিয়েছেন একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার। চলুন সরাসরি তার কথায়। চিত্রে রয়েছেন শাহিন খান রাহুল, সঙ্গেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফয়েজ আহমদ সরকার, বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা ৫-এর অন্তর্গত শশীদল, ৪ নং শশীদল ইউনিয়নের অন্তর্গত নাগাইশ ৩ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ ফয়েজ আহমদ সরকার। আমি আমার বক্তব্যের সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া এবং আপসহীন নেত্রী, ওনার রোগ মুক্তির কামনা করছি এবং আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে। এবং আমি গ্রামের শশীদল ইউনিয়ন নাগাইশ গ্রামের ৩ নং ওয়ার্ডের আমরা ওনার জন্য মসজিদে মাদ্রাসায় রোগ মুক্তির জন্য, হায়াত দারাজের জন্য আমরা মিলাদ মাহফিল অনুষ্ঠিত করছি। বিশেষ করে বিগত ১৭ বছর আমরা এই গণতন্ত্রের জন্য লড়াই করছে আমার নেত্রী বেগম খালেদা জিয়া। বহুত কষ্ট, লাঞ্ছনা এবং জেল জুলুম উনি নির্যাতন ভোগ করছে, কিন্তু আমাদেরকে ছাইড়া উনি যায় নাই, উনি দেশে রয়েছে। গণতন্ত্রের জন্য উনি অনেক কিছু বিসর্জন দিছে। আমরা ওনার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আল্লাহ যেন ওনাকে এতদিন বাঁচাই রাখছে এবং ভবিষ্যতে যেন বাঁচাই রাখে, আমাদের মেয়ে যেন আবার ফিরিয়ে আনে। রোগ মুক্তি কামনার জন্য আমরা আরো দোয়া করব। বিশেষ করে কুমিল্লা ৫-এর আমাদের জননেতা, বুড়িচং ব্রাহ্মণপাড়ার গণমানুষের নেতা এবং জনগণের দরদি এবং সুখে দুঃখে যাকে কাজ ১৭ বছর কাছে পেয়েছি, ওনার যে নমিনেশন দিয়েছে তার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং যারা অন্যান্য তার সাথে সংশ্লিষ্ট, এই নমিনেশন দেওয়ার জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা কোনোদিন ভুলবো না যে আমাদের জসিম সাহেবকে যে এইভাবে তারা মূল্যায়ন করবে, এবং এই জন্য আরও ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা বিএনপি করি, বিএনপির জাতীয়তাবাদ দল করি, আরও ভবিষ্যতে দলকে সুসংগঠিতভাবে এগিয়ে নেব, এই আমার আশা। ৩১ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ৩১ দফা ঘোষণা করছে, তার বাস্তবায়নের জন্য আমরা উঠান বৈঠক এবং বাড়ি বাড়ি যাইয়া বিভিন্ন অনুষ্ঠানে যাইয়া এটা বাস্তবায়নের জন্য আমরা সুপরিকল্পনা করছি এবং জনগণকে উদ্বুদ্ধ করতেছি। প্রার্থী হাজী মোহাম্মদ জসিম ভাই আমাদের সুখে দুঃখে যে কোনো অনুষ্ঠানে আপদে বিপদে উনি আমাদের পাশে ছিল 17 বছর। ওনার অবদান আমরা বইলা শেষ করতে পারবো না। এবং আমরা আশা করি আমাদের ব্রাহ্মণপাড়াবাসী, বুড়িচংবাসী ওনারে ভোট টোট দিয়ে জয়যুক্ত করে ওনাকে সংসদে পাঠাবে, এই আশা আমার ব্যক্ত করে আমি পরিশেষে আমি বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, গণতন্ত্রের মা, ওনার রোগ মুক্তি কামনা করছি এবং আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করে এবং পুনরায় যেন আমাদের মাঝে ওনাকে আবার আল্লাহ ফিরিয়ে দিয়ে যায়। বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে আছে 17 বছর, মামলা মোকদ্দমা জুলুম নির্যাতন ভয়ে উনি দেশে আসতে পারতেছে না। আগামী 25 তারিখ উনি আসবে বীরের বেশে। আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ যেন ওনারে ভালোভাবে আমাদের দেশে আনে। বিশেষ করে আমি অসুস্থ মানুষ, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিবেদন নিচ্ছেন, তারা ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ 24, জনতার নির্ভর আশা।